বর্তমানে চলছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে নানা রকম ঘটনা। কেন পদত্যাগ করতে চেয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? তার পদত্যাগ করার মূল কারণটাই বা কী? কাদের যন্ত্রণায় পদত্যাগ করতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আজকের ভিডিওতে জানার চেষ্টা করব কেন পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গত 5ই আগস্ট 36শে জুলাই 2024 সালে কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু কেন এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাচ্ছেন? গত 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পদচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশে শুরু হয় নির্বাচন নিয়ে বিভিন্ন ঝামেলা। কেউ পড়ে আছেন নির্বাচন নিয়ে, আবার কেউ কেউ পড়ে আছেন নতুন নতুন দল গঠন নিয়ে। তবে দেশের সাধারণ জনগণ কোনো নির্বাচন চাচ্ছেন না, তারা চাচ্ছেন তাদের অভিভাবক হিসাবে থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সাধারণ মানুষের মনের ইচ্ছা পূরণ করতে দিচ্ছেন না নির্বাচনের পক্ষ দলেরা। তারা শান্তিতে দেশ পরিচালনা করতে দিচ্ছেন না অন্তর্বর্তীকালীন সরকারকে। সব জায়গায় গিয়ে ঝামেলা পাকিয়ে দিচ্ছেন তারা। গত কয়েক মাস আগে আজহারি হুজুর তার এক আলোচনার মধ্যে বলেছিলেন, একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। ব্যাস, এরপর থেকে শুরু হয় আজহারি হুজুরের প্রোগ্রামের মধ্যে ঝামেলা।
শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
যেই প্রোগ্রামের মধ্যে তিনি এই কথাটা বলেছিলেন, সেই প্রোগ্রামের পরের প্রোগ্রাম থেকেই শুরু হয় তার প্রোগ্রামের মধ্যে নানা রকম ঝামেলা। তার মানে বোঝা যাচ্ছে যারা খাওয়ার জন্য রেডি হয়ে আছে তারাই এই রকম ঝামেলাগুলো করছে এবং তারাই নির্বাচন চাচ্ছে। আর নির্বাচনের পক্ষদলীয় লোকেরা সব চলে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে। দেশ যখন দেউলিয়ার মুখে, তখন দেশের হাল ধরেছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তিনি যখন দেখেছেন তার কাজের বাধা হয়ে দাঁড়াচ্ছে দেশেরই জনগণ, তখন তিনি তার দায়িত্বটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার জায়গা থেকে পদত্যাগ নেন, তাহলে নির্বাচনের পক্ষ দলীয় লোকেরা বুঝবে তারা কী রকম রত্ন হারিয়েছে। তাই এই রত্ন হারাতে না চাইলে আজই দেশের মধ্যে বিশৃঙ্খলা করা বন্ধ করুন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে তার কাজ চালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।